হ্যাঁ, প্রশ্ন করছেন একজন, আমার সন্তান যুবক হয়েছে, বিয়ে করছে, নামাজ পড়তে বললে নামাজ পড়ে না, আমি কি তাকে নামাজ না পড়ার কারণে বাড়ি থেকে বের করে দিতে পারবো? এখনই পারবেন আপনি। বাড়ি যাওয়ার আগেই বলে দেন তুই বাড়িতে বেরিয়ে যা। এই কাফেরকে আপনি খেতে দিবেন কেন? যে নামাজ পড়েন তাকে বেনামাজি বলা যাবে না, জানেন আপনারা? যে নামাজ পড়ে না তাকে বেনামাজি বলা যাবে না, অমুসলিম বলা যাবে না, ওকে বলতে হবে কাফের। কি বলতে হবে? মুশরিক। কি বলতে হবে? মুশরিক। সেটা আপনার বাপ হলেও। যখন প্রশ্নই করলেন উত্তরটা দিয়ে দিন। আপনার বাপ নামাজ পড়ে না, আপনি যদি এই বাপকে মরার পরে কাফন পরায় যদি মসজিদে হাজির করান, তাহলে প্রথম শাস্তি হবে আপনার। আপনি কেন এই কাফের লোকটাকে কাফন পরায় নিয়ে আসলেন? আপনি এই মুসল্লিদের কেন জানাজা পড়ালেন? কারণ মুসল্লিরা দোয়া করতে পারে একমাত্র তার জন্য যে ব্যক্তি মুমিন, ঈমান নিয়ে মারা গেছে। আপনি কেন কাফেরকে নিয়ে আসলেন? মা হলেও নিয়ে আসা যাবে না। আপনি জানাজা পড়তে পারবেন না, মানুষ কি করে পারবে? বুঝেননি? খবরদার, হারাম। বেনামাজির জন্য, মুশরিকের জন্য, কাফের জন্য দোয়া করা কি হারাম। হ্যাঁ, আপনি যদি ওকে গোসল দেন এটাও হারাম, কারণ এই কাফেরকে গোসল দিতে কোনো মুসলমান পারে না। সি, এই হিন্দুর চেয়েও খারাপ, ইহুদি খ্রিস্টান অমুসলিমদের চেয়েও খারাপ, এ অপবিত্র, এ মুরতাদ। সারা জীবন নামাজ পড়েছে, এক ওয়াক্ত নামাজ জহর পড়েনি, শুধু আসরের ওয়াক্ত হয়ে গেছে। সারা জীবন নামাজি, ইচ্ছা করে জহর পড়েনি, এখন আসরের ওয়াক্ত হয়ে গেছে। ও মুসলিম নাও, কাফের। আর আজীবন পড়েনি।